নমস্কার, এটা প্রাণের পুডিং লিচি ফ্লেভার। আমাদের সময় এসব ছিল না, তখন পয়সার অনেক দাম ছিল, তখন চকলেট, লজেন্স, অরেঞ্জের মতো লজেন্স এসবই ছিল, খেতাম সেগুলি আমরা। দেখি সবাই খায়, বাচ্চারা এখন এটা খুব ভালোবাসে, তাই আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। দেখি খেয়ে, বলতে পারছি না, এটা চামচে নিয়ে দেখি। খেতে নিশ্চয়ই ভালোই হবে, সেজন্য বাচ্চারা খায় এটাকে, তাই আমি একটু খেয়ে দেখি আজ। বাচ্চারা এটা খাওয়ার জন্য এটাকে নিয়ে খুব ব্যস্ত, দেখতেই বলবে এতে কিনে দাও, জিলিতে কিনে দাও, কিনে দাও। তাই আমি আজকে দেখি খেয়ে, দেখি খেয়ে কেমন লাগে, নিশ্চয়ই ভালোই লাগবে, বাচ্চারা এটা এত ফেভার খাবার। দেখি, হম লিচি লিচি ফ্লেভার দেখে লিচির মতোই লাগছে। আমাদের সময় তো যেসব কিছু ছিল না, ভালোই লাগছে। এ আপনারা যদি খেয়ে থাকেন ভালো লাগে কমেন্ট করবেন। এই ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবেন আশা করি।